আসসালামু আলাইকুম। আমার দেশবাসী ও ফেসবুক প্রাণপ্রিয় বন্ধুরা, আমি একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসলাম। যে কথাটা হলো, আপনারা এই গাছটা অবশ্যই চিনতে পারছেন। এই গাছটা হলো, নাম এখন আমি বলতেছি না, তবে এই গাছটার গুণটা হলো কি জানেন আপনারা? এই গাছের গুণটা হলো, এই যে গাছটা দেখতেছেন, পাতাটাও দেখতে সুন্দর যেমন তেমন মিষ্টি। আপনারা হয়তো কোনো সময় খাননি, তবে খাইতেও পারেন, আপনারা খায়া দেখতে পারেন। এর যে পাতাটা রস আপনারা তিন বেলা খাবেন, তিন বেলা, সকালবেলা, দুপুরে এবং রাত্রে। আপনারা যদি পাতা রস করে নাও খান, শুধু একটা করে পাতা ছিঁড়বেন, ছিঁড়ে মুখত দিবেন, দেখবেন আপনার চিনি এবং তারপরে হচ্ছে হলো, চিনি তো ফেল হবে হবে, তারপরে উপরে যে আরও মিষ্টি আছে সেগুলোও ফেল হবে। এত মিষ্টি যা তুলনায় করা যাবে না। আপনারা যদি কোনো সময় না খেয়ে থাকেন, দেখবেন, আপনি খেয়ে নেবেন, দেখবেন এত মিষ্টি। এটা গাছে ছাড়া অবশ্য, গাছটা অবশ্যই সবাই, দেশবাসী সবাই চেনেন, সব জায়গায় হয়, আনাচে কানাচে, বাড়ি আনাচে কানাচে এবং জঙ্গলে হয়তো কম হয়, কিন্তু দেখবেন পুকুর পাড়ে, তারপর আপনার বাড়ির আঙ্গিনায় বা মাঠে সব সময় আপনারা দেখতে পারবেন। এই গাছটার নাম হচ্ছে চিনিটোরা। হ্যাঁ, আমি আপনাদেরকে বলতেছি, এই গাছটার নাম হচ্ছে চিনিটোরা গাছ। আপনারা দেখবেন, খেয়ে দেখবেন, ইনশাল্লাহ, আমার কথাটা সত্য কি না মিথ্যা অবশ্যই আপনারা এটা দেখতে পারবেন। আপনারা সবসময় গাছটা খাবেন, খেয়ে দেখবেন যে গাছটা যে আমার ভাই মজনু ভাই বলছে, আসলে সে গাছটার পাতা মিষ্টি লাগে কি না লাগে। আপনারা অবশ্যই খাইবেন। প্রতিদিন সকালবেলা, দুপুরে এবং রাত্রে দুই একটা করে খাবেন। আর দেখবেন চিনির চেয়ে ফেল আছে, চিনি তো পারবে না, চিনিও পারবে না এর সাথে। এত মিষ্টি, এত মধুর, যা তুলনা করা যায় না। আপনারা অবশ্যই অবশ্যই এই গাছটার পাতাগুলো খাবেন, দেখবেন নতুন নতুন পাতা যেগুলো হয়েছে এগুলো খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন অনেক মিষ্টি, অনেক একরেশ প্রচুর চিনির মতো, চিনিও ফেল আছে, চিনি পারবে না এর সাথে। এত মিষ্টি যে আল্লাহ তাআলার, ওনার সৃষ্টির যে জিনিসগুলো আছে, প্রতিটা গাছ গাছালি ঔষধ আমরা হয়তোবা চিনতে পারি না, তবে চিনলে অবশ্যই আমরা যারা যারা বড় বড় কবিরাজ আছে তারা যদি চেনে, তারা চিনিয়ে তো গাছের গুণ তো সবচেয়ে ভালো, হ্যাঁ, ওষুধও পারে না, গাছের গুণের মতো ক্ষমতা কোথাও নাই। আল্লাহর ক্ষমতা এবং গাছের ক্ষমতা একই ক্ষমতা। আপনারা সবসময় এর পাতা খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর সবসময় এবং আপনারা যদি এই ভিডিওটা আমার ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেলং বাটন টিপ দিয়ে সবসময় পাশে থাকবেন। আবার নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেবো। এই মতে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।